প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যার সঙ্গে কথা বলবো তিনি হচ্ছেন জনাব অলোকেশ রায়, ৪১তম বিসিএস শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা। আপনারা জানেন যে সম্প্রতি ৪৯তম স্পেশাল বিসিএস একটা সার্কুলার হয়েছে। এই বিসিএস এ সাবজেক্টিভ যে উদ্ভিদবিদ্যা রয়েছে, উদ্ভিদবিদ্যা থেকে কিভাবে ভালো করা যায় এবং হচ্ছে যে কোন বইগুলো পড়বো সেই সম্পর্কে আলোচনা করবো। কারণ হচ্ছে যে তিনি অ্যাকচুয়ালি বিসিএস এর শিক্ষা ক্যাডারের উদ্ভিদবিদ্যার থেকে ক্যাডারের একজন কর্মকর্তা। আমরা তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি জানেন যে ৪৯তম স্পেশাল বিসিএস এর একটা সার্কুলার রয়েছে, এখানে উদ্ভিদবিদ্যায় ২৪টি পদ রয়েছে।
হ্যাঁ।
এখন অনেকেই আমাকে নক করে, আমি যদি উদ্ভিদবিদ্যা পড়াই তারপরে অনেকেই আরো আমাকে কাছে জানতে চায় যে উদ্ভিদবিদ্যা কিভাবে পড়া যায়, কোন বইগুলো ভালো হয়। আমি আপনার কাছে শুনতে চাচ্ছি যে আপনি কিভাবে পড়াশোনা করেছেন এবং আপনি কোন বইগুলো ফলো করেছেন, যদি যারা আমার চাকরি প্রার্থী ভাই বোন রয়েছে তাদেরকে একটু শেয়ার করতেন আর কি।
আচ্ছা, প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ৪৯তম বিসিএস স্পেশাল শিক্ষা ক্যাডারে যারা নিয়োগ পেতে যাচ্ছে, বিশেষ করে ২৪ জন, এদের নিয়োগ খুব দ্রুত হয়ে যাবে যতটুকু শুনছি আমি, ডিসেম্বরের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা হচ্ছে আপনার অক্টোবরে আপনাদের হচ্ছে যে পরীক্ষা হবে আর কি।
তবে না, অক্টোবরে পরীক্ষা হয়ে যাবে, অক্টোবরের ১৭ তারিখ সম্ভবত ডেট।
হ্যাঁ,
আমি যতটুকু আমার ক্ষেত্রে মনে করি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভিদ বিজ্ঞান অনার্স মাস্টার শেষ করছি। আমি যখন সাবজেক্টে পড়াশোনা করছিলাম তখন মোটামুটি ১.৫-২ মাস সময় ছিল, মোটামুটি একটু সময় ছিল।
জি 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 জি,
ওই সময়ে যে অনেক ধরনের শিট ছিল, ওটা সিলেবাস ধরে বিসিএস এর রিটেনের যে সিলেবাস, ওটা ধরে পড়াশোনা করতে যে গুছাতে অনেকটা সময় লেগে যেত। আর তারপরে যখন আমি পরীক্ষা দিলাম, পরীক্ষা দিতে যখন দেখি যে সিলেবাসের ম্যাক্সিমামটা কভার করে ইন্টারমিডিয়েটের যে বটানি উদ্ভিদবিদ্যা বইটা ছিল ওটা, এটা প্রায় 80 থেকে 90% কভার করে সিলেবাসের।
উদ্ভিদবিদ্যা বইটা, হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকে যদি 80% বা 90% মার্ক কেউ যদি ক্যারি করতে চায়, তাহলে ওটা বই হাসান স্যারের বইটা পড়লেই আমি মনে করি যে যথেষ্ট। আর কেউ যদি 100% যদি প্রস্তুতি নিতে চায় 100 মার্কের জন্য যে সাবজেক্টিভ, সেক্ষেত্রে অনার্স বা মাস্টার্স এর কিছু বই আছে সিলেবাসের সাথে যেটা সংযুক্ত, এইটুকু পড়লেই হয়ে যাবে।
জি ধন্যবাদ আপনাকে। তার মানে হচ্ছে যে আমরা যদি মানে ইন্টারমিডিয়েটের বইটাই পড়ি, আশা রাখা যায় যে আমাদের অনেক কিছুই কভার হয়ে যাবে। আর অনেকে যেহেতু এবার পরীক্ষাটা কিন্তু আমরা তো রিটেন দিয়েছি, কিন্তু এবার পরীক্ষাটা কিন্তু জানেন যে এমসিকিউ হবে, তাহলে আমাদের এমসিকিউ এর জন্য কিভাবে একটা প্রস্তুতি নিতে পারি?
হ্যাঁ, এমসিকিউ, হ্যাঁ। তো এমসিকিউর জন্য যেটা করা যেতে পারে, যে বাজারে যে বিভিন্ন যে গাইড বই আছে, বিশেষ করে আমি নাম বলতে চাচ্ছি না, নাম বললে একরকম অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাবে, সেটা বলে ঠিক হবে না।
হ্যাঁ, না ঠিক আছে, না ঠিক আছে, হ্যাঁ
বাজারে যে কোনো বই থেকে আমরা যে প্রথমে যেটা করতে পারি, বিগত সালের প্রশ্ন, বিভিন্ন বোর্ডের প্রশ্ন, এটা করতে পারি।
হ্যাঁ
তারপর আমরা এই যে টেস্ট পেপারে যে বিভিন্ন কলেজের প্রশ্নটা থাকে সেটা আমরা দেখতে পারি পাশাপাশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর আমরা দেখতে পারি বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের প্রশ্নগুলো।
ইয়েস,
এরপর খুব বেশি হলে কেউ যদি বলে যে না আমি আরো বেশি পড়তে চাই, তাহলে মেডিকেলের প্রশ্নগুলো দেখতে পারে। লাস্ট একেবারে যারা এক্সট্রা জিনিয়াস, যে 100-তে 100 লাগবে আমার জন্য, তাদের জন্য এটা। আর যারা মনে করে যে 100 জন্য আমার 90, 95, 90 প্লাস হলে যথেষ্ট, মেডিকেলের প্রশ্ন পড়া বাদ দিলেও চলবে এটা।
ধন্যবাদ, আপনি আসলে খুব ভালো কথা বলেছেন। আমিও আমার যারা চাকরি প্রার্থী ভাই রয়েছেন, যারা উদ্ভিদবিদ্যা থেকে এবার পরীক্ষা দিবেন, আমি তাদেরকেও তাই এই কথাগুলোই বলেছি। আর আশা রাখি যে আপনারা আরো ফেইথফুল হবেন যে তার কথায়। জনাব অলোকেশ রায়, যিনি ৪১তম বিশেষ শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা এবং উদ্ভিদবিদ্যা থেকেই তিনি উদ্ভিদবিদ্যার প্রভাষক হিসেবে এখন কর্মরত রয়েছেন। আমি মনে করি যে আপনারা সম্পূর্ণ একেবারে ক্লিয়ার ধারণা পেয়েছেন যে কিভাবে পড়াশোনা করা উচিত উদ্ভিদবিদ্যায়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।